আজ চোদ্দই এপ্রিল সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মদিবস। রায়গঞ্জে দিনটিকে যথাযথ মর্যাদার সাথে পালন করল উত্তর দিনাজপুর আদিবাসী সমন্বয় কমিটি। এই দিন দুপুর একটা থেকে গীতাঞ্জলি সিনেমা হলের পাশে অবস্থিত ক্যারিটাস প্রাঙ্গণে জমায়েত শুরু হয়। সেখান থেকেই সূচনা হয় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা, যা রায়গঞ্জ ঘড়ি মোড় থেকে শিলিগুড়ি মোড় হয়ে পুনরায় কেরিটেক্স হলে ফিরে আসেন তারা। তাতে অংশগ্রহণ করেন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। শোভাযাত্রার পরে বিকেল পাঁচটায় অনুষ্ঠিত হবে গীতাঞ্জলি সিনেমা হল সংলগ্ন কেরিটেক্স হলে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আয়োজকদের তরফ থেকে জানানো হয়েছে, সমাজ সংস্কারক ও ভারতীয় সংবিধান প্রণেতা ডক্টর আম্বেদকরের আদর্শ ও জীবনের মূল্যবোধ বর্তমান প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়াই ছিল এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। এই প্রসঙ্গে উত্তর দিনাজপুর আদিবাসী সমন্বয় কমিটির সম্পাদক সনাতন মুর্মু বলেন, এই ধরনের উদযাপন আমাদের মনে করিয়ে দেয় ভারতবর্ষের সামাজিক ন্যায় ও সমতার জন্য ডক্টর আম্বেদকরের অসামান্য অবদানের কথা।
স্যার, আপনার নাম এবং এই আহ, কর্মসূচির কি দায়িত্ব রয়েছে?
নমস্কার, আমার নাম সনাতন মুর্মু, আমি উত্তর দিনাজপুর আদিবাসী সমন্বয় কমিটির সম্পাদক।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে আমাদের কর্মসূচি আছে, প্রতি বছর নেই এবারও আমরা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মজয়ন্তী পালন করে থাকি। এবারও তার একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী আমরা পালন করছি। সকাল থেকে আমাদের অনুষ্ঠান চলছে। সকালে আমরা পতাকা উত্তোলন এবং শহীদদের প্রতি মাল্যদানের মধ্য দিয়ে মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। এখন আমরা বিকাল তিনটায় আমাদের এই রায়গঞ্জ শহর পরিক্রমা করবে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রার মধ্যে দিয়ে আমাদের গোটা রায়গঞ্জ শহর এবং গোটা দেশবাসীকে আমরা বলতে চাই যে এই ভারতবর্ষের মহান সংবিধান যিনি রচনা করেছিলেন তিনি বাবা সাহেব ভীমরাও আম্বেদকর। তিনি একজন নিম্নবর্ণের মানুষ হয়েও তিনি এত বড় একটা দায়িত্ব পালন করেছিলেন এবং ভারতবর্ষ দেশটাকে পরিচালনার জন্য, বৃহৎ গণতন্ত্রকে পরিচালনার জন্য যে দরকার, সংবিধান দরকার, আইন দরকার, সেটা তিনি রচনা করেছেন। এটা অনেক সময় লেগেছে। আমরা জানি আমাদের ভারতবর্ষ, আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছিল ঠিকই, কিন্তু এই সংবিধান রচনা হয়ে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সেটা প্রকাশ পেয়েছে। এই উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে আমাদের নিজস্ব সংবিধানে আমাদের দেশ পরিচালিত হোক। এই সময়কালের মধ্যে এই সংবিধান বহুবার হয়তো পরিবর্তন হয়েছে এবং সংযোজন বিয়োজন ঘটেছে, কিন্তু মূল যে কাঠামো সেটা এই বাবা সাহেব আম্বেদকরই রচনা করে গেছে। আজকে এই সংবিধানের কথা বলতে গেলে বলতে হয় যে সংবিধান আস্তে আস্তে খর্ব করা হচ্ছে, আমরা দেখছি মূল যে কাঠামো সেটাও পরিবর্তনের একটা লঘু চেষ্টা চলছে। এবং বাবা সাহেব যে তার যে উদ্দেশ্য সংবিধানের মধ্যে দিয়ে তিনি বলতে চেয়েছেন এই ভারতবর্ষ সেকুলারিজম, সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ এখানে বসবাস করবে, থাকবে, স্বাধীনভাবে বসবাস করবে, তারা সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে সমস্ত স্বাধীনতা সমানভাবে ভোগ করবে। কিন্তু বর্তমানে আমরা দেখছি যে তার যে মহৎ উদ্দেশ্য সেটা কিন্তু প্রতিফলিত হচ্ছে না, কোথাও যেন ব্যাহত হচ্ছে। আমরা বর্তমানে দেখছি মৌলবাদ মাথা চাড়া দিচ্ছে, কি হিন্দু মৌলবাদ কি মুসলিম মৌলবাদ, এটা কখনোই কাম্য নয়। এই দেশ সকলের, সবাই সমানভাবে আমরা এই দেশে বসবাস করতে চাই, আমাদের উন্নতি করতে চাই, দেশের উন্নতি করতে চাই, ধর্মের নয়। মানুষকে সবাইকে ভালোবাসতে হবে, সমান চোখে দেখতে হবে, এটাই তিনি চেয়েছিলেন। সেই উদ্দেশ্য, সেই কথাই আমরা দেশবাসীকে জানাতে চাই আমাদের এই ক্ষুদ্র সংগঠনের মধ্যে দিয়ে। তাই আসুন আমরা বর্তমানে এটা খুবই দরকার, এই বাবা সাহেবকে সামনে রেখে আন্দোলন করা দরকার। বিভিন্ন ধর্মীয় শোভাযাত্রা হচ্ছে, মিছিল হচ্ছে, যেখানে অস্ত্র নিয়ে হানাহানি হচ্ছে, আমরা বর্তমানে দেখছি খুন খারাপা হচ্ছে, দাঙ্গা হচ্ছে, সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে। এইটা থেকে বাঁচার একমাত্র মানে উপায় হচ্ছে বাবা সাহেবকে সামনে রেখে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই এক হয়ে এক ছাতার তলে, জাতীয় পতাকার তলে আমরা চলুন আমরা মিলেমিশে একাকার হয়ে এই বাবা সাহেবের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তীকে উদযাপন করি। এটাই হচ্ছে আমাদের আজকের এই শোভাযাত্রার মধ্যে দিয়ে সকলকে আমরা আহ্বান জানাই। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
এই আপনাদের এই কর্মসূচিতে কারা কারা উপস্থিত থাকবেন?
আজকের এই অনুষ্ঠানে আমরা অনেককে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এখানে প্রিয় কাম ওয়েলফেয়ারকেও জানানো হয়েছে এবং সরকারি আধিকারিককেও বলা হয়েছে, আমরা প্রশাসনকেও জানিয়েছি। আমরা জানি না কে কখন আসবেন, কিন্তু আমাদের তরফ থেকে এখানে লোকাল চেয়ারম্যান যিনি আছেন তার ওনাকেও চিঠি করা হয়েছে, হয়তো ওনারা আসবেন সময় মতো।
এই এই
আজকে কি কি কর্মসূচি রয়েছে এই উপলক্ষে? এই উপলক্ষে আমাদের এখন আমরা শোভাযাত্রা করব। শোভাযাত্রার পরে আলোচনা হবে, আলোচনা সভা আছে তার জীবনী এবং তার আদর্শ সম্পর্কে, এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা আদিবাসী জনগোষ্ঠী এবং অন্যান্য জনগোষ্ঠীর মানুষ যারা আছেন, নিজস্ব সংস্কৃতি যেটা আছে, সংস্কৃতির মধ্যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটাকে আমরা দেখাতে চাই। সন্ধ্যায় সেই অনুষ্ঠান, সেই কালচারাল ফাংশন আমরা এখানে করব।
আ- আপনাদের এই শোভাযাত্রা আহ, কোথা থেকে এবং কোথা থেকে শুরু হবে?
আমাদের এই শোভাযাত্রা আমাদের বর্তমানে আমরা রায়গঞ্জ ক্যারিটাস হলে আছি, এখান থেকে এক্ষুনি আমাদের শোভাযাত্রা শুরু হবে। এখান থেকে আমরা পাবলিক বাস স্ট্যান্ড হয়ে শিলিগুড়ি মোড় হয়ে আমরা আবার পুনরায় এই এখানে আমরা সমবেত হব।
এই এই শোভাযাত্রা কতজন মিলে অংশগ্রহণ করবে?
এই শোভাযাত্রা আমাদের যে আহ্বান রেখেছি, মোটামুটি এক হাজার থেকে দেড় হাজার লোকের সমাবেশ হবে এখানে।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।